আপনি আপনার সন্তানের পাশে এই দুর্দিনে রাজপথ এসেছেন, যদি একটু বলতেন।
যারা মেধাবী ছাত্রদেরকে হারিয়ে ছেলেহারা মা বাবার আত্মার সাথে সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি। বিবেকের তাড়নায় নাগরিক দায়িত্ব থেকে আজকে আমার পরিবারের বড় ছেলে মেজো ছেলেকে নিয়ে যাচ্ছি। আগামী দিনে আমার এদের মা এবং আর মেয়ে আছে, সপরিবার আমরা নামবো। সবাইকে বলবো যে সপরিবার আপনারা আসেন, নাগরিক দায়িত্ব পালন করেন, বিবেকের দায়িত্ব পালন করেন। এই মেধাবী ছাত্রদের, যে নিরীহ ছাত্রদেরকে খুন করা হয়েছে, হাজার হাজার ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে, তার প্রতিবাদ জানান, এদের খুনিদের বিচারের আওতায় আনার দাবি জানান, দেশের সংস্কারের দাবি জানান। সবাইকে আহ্বান জানাচ্ছি, সপরিবার আপনারা রাজপথে আসুন, নিয়মতান্ত্রিক আন্দোলন করুন, শান্তি শান্তি শৃঙ্খলা রক্ষা করে এই ছাত্রদের নয় দফা দাবি আদায়ে সহযোগিতা করুন।
এখন অভিভাবক পাশে থাকায় আন্দোলন কি নতুন বেগ পাবে?
জি,
হ্যাঁ, কি কি বার্তা দিবেন আপনি, অভিভাবক যেহেতু পাশে আছে?
অভিভাবক পাশে থাকলে একটা মানে ভিতর থেকে একটা সাহস কাজ করে। অভিভাবক যখন পাশে আসে বা আমাদেরকে সাপোর্ট করে, তখন আমরা মানে এগিয়ে যেতে আর একটু প্রেরণা পাই। অভিভাবক যখন বলে যে তোরা চালিয়ে যা, তখন আমরা চালিয়ে যাই।
সব সকল অভিভাবকের প্রতি আপনার বার্তা কি যারা রাজপথে আছে?
আমার অভিভাবক যেমন থামছে, আমিও চাই অন্যদের অভিভাবকরাও এই প্রতিবাদের দাবিতে জড়িত।
অভিভাবককে?